আপনারা একটা গাড়ির কী কী জিনিস প্রতিদিন বা সপ্তাহে একবার চেক করবেন, যার জন্য আপনার কারোর জন্য ওয়েট করতে হবে না। এয়ার ফিল্টার এবং এসি ফিল্টারের সাথে কোনো টাইমিংয়ের সম্পর্ক নেই। এয়ার ফিল্টার, এসি ফিল্টার ময়লা হলে চেঞ্জ করে ফেলতে হবে। এই যে টায়ার প্রেশার এখানে লেখা দেখতে পাচ্ছেন, এটা আসলে জাপানের জন্য রিকমেন্ডেড, Bangladesh এর জন্য রিকমেন্ডেশন না। তো জিরো ডব্লিউ সিক্সটিনটা অ্যাকচুয়ালি জাপানের জন্য, এটা খুবই পাতলা অ্যান্ড এটা হচ্ছে কোল্ড ওয়েদারের জন্য। আর এগুলোতে কিন্তু রেগুলার যে পানি পানি ইউজ করা যাবে না। রিজন হচ্ছে এটা যে লাইনটা, পুরো লাইনটাতে আয়রন জমে যায় অথবা রাস্ট জমে যায়। তারা হচ্ছে ব্রেক ফ্লুইডটা অলরেডি টেস্ট করেছেন অ্যান্ড টেস্ট করে বলেছেন যে কোয়ালিটি যা আছে আমি চাইলে আরও চালাতে পারবো, বাট চেঞ্জ করাটা রিকমেন্ডেড। আসসালামু আলাইকুম, আমি তুষার। আজকের ভিডিওতে মূলত কথা বলবো আপনারা একটা গাড়ির কী কী জিনিস প্রতিদিন বা সপ্তাহে একবার চেক করবেন, যার জন্য আপনার কারোর জন্য ওয়েট করতে হবে না। অর্থাৎ গাড়ির যে রেগুলার মেনটেন্যান্সগুলো, ওগুলো আপনারা কী কী বিষয়ে খেয়াল রাখবেন। চলেন শুরু করা যাক। প্রতিদিন আমাদের গাড়ির জার্নি শুরু করার আগে যে জিনিসগুলো আমরা ফার্স্টে খেয়াল রাখবো সেটা হচ্ছে গাড়ির যে কুল্যান্ট লেভেল আছে, তারপর ইঞ্জিন অয়েলের লেভেল, ব্রেক ফ্লুইড, এগুলোর কোয়ালিটি কী অবস্থা, এগুলোর লেভেল ঠিক আছে কিনা, গাড়ির টায়ার প্রেশার ঠিক আছে কিনা, সেই জিনিসগুলো খেয়াল রাখবো। প্রথমে আমরা যেটা করব, গাড়ির ভিতরে ঢুকে বনাটটা টান দিব, দেন বনাটটা আমরা এখানে খুলব। গাড়ির বনাট খোলার পরে ফার্স্টে আপনারা খেয়াল করবেন আপনার হচ্ছে কুল্যান্টটা, Hybrid গাড়ির ক্ষেত্রে কুল্যান্ট এই পাশে, এটা হচ্ছে আপনার গাড়ির যে ইনভার্টারের কুল্যান্ট, সেই ইনভার্টার কুল্যান্টটা, এবং এই পাশেরটা হচ্ছে আপনার যে রেগুলার অকটেন ড্রিভেন ইঞ্জিন সেটার কুল্যান্টটা। সো দুইটারই হচ্ছে আপনারা যদি খেয়াল করেন এখানে ফুলের লেভেল লেখা আছে, এই ফুলের লেভেল পর্যন্ত রাখতে হবে দুই পাশেরটাই, এর বেশি রাখা উচিত না, এর কমও রাখা উচিত না। আপনারা এটা দেখতে পাচ্ছেন যে আমার এটা ওভার হয়ে গেছে, এটা আমার আগের যিনি ড্রাইভার ছিলেন তিনি ভুলে একটু বেশি দিয়ে ফেলছেন। তো এটা একটা সিরিঞ্জ দিয়ে চাইলে বের করে ফেলা যায়, কিন্তু এই লেভেলটা আপনার চেক করতে হবে গাড়ি স্টার্ট দেওয়ার আগে। দেন যদি লেভেল ঠিক থাকে আপনারা চেক করবেন এটা কালারের কী অবস্থা, যেমন আমার দুইটা কালারই ভালো আছে। আর এগুলোতে কিন্তু রেগুলার যে পানি পানি ইউজ করা যাবে না, রিজন হচ্ছে এটা যে লাইনটা, পুরো লাইনটাতে আয়রন জমে যায় অথবা রাস্ট জমে যায়। সো এই জিনিসটা অ্যাভয়েড করার জন্য আপনার কুল্যান্ট ইউজ করবেন। আর কুল্যান্ট সবসময় এক কালার ইউজ করবেন। আপনার গাড়িতে যদি রেড কালার থাকে রেড কালার, যদি গ্রিন কালার থাকে গ্রিন কালার, অথবা যদি পুরোটা ড্রেন করেন, ড্রেন করার পরে যে কোনো একটা কালার ইউজ করবেন। রেডের মধ্যে গ্রিন অথবা গ্রিনের মধ্যে রেড কখনো মিক্স করবেন না। সো এই ছিল হচ্ছে কুল্যান্টের বিষয়। দেন আপনার ইঞ্জিন অয়েলের কোয়ালিটি অ্যান্ড লেভেল চেক করবেন হচ্ছে এখান থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা দাগ দেখা যাচ্ছে, ডট। সো যদি অয়েলের লেভেলটা এই মিডল পর্যন্ত থাকে বা এর উপরে থাকে সমস্যা নেই, কিন্তু বেশি নিচে থাকলে হচ্ছে সমস্যা। আর দেখেন এটা এখন গোল্ডেন কালার, তার মানে ইঞ্জিন অয়েলটা একদম ফ্রেশ। আমি চেঞ্জ করেছি মাত্র এক হাজার কিলোমিটার হয়েছে। সো যদি এটা বেশি কালো কালো হয়ে যায় দেন আপনারা আঙ্গুলে নেবেন, নিয়ে দেখবেন যে এটার ভিসকোসিটি ঠিক আছে কিনা। ঠিক আপনার একটু আঠালো আঠালো ভাব থাকবে। যদি আঠালো আঠালো ভাব থাকে তার মানে আপনার অয়েলটা ঠিক আছে। আর যদি দেখেন যে দানা দানা আছে তার মানে আপনার ইঞ্জিনে বেশ কিছু ডেপ্রিসিয়েশন আসছে, ওগুলো আপনার হচ্ছে ইঞ্জিন ফ্লাশার ইউজ করতে হবে। তো আমার এখনও অয়েল কোয়ালিটি খুবই ফ্রেশ, যেহেতু মাত্র এক হাজার কিলোমিটার ইউজ করেছি। বাট আপনারা এই দাগের উপরে দেবেন না, এই দাগের নিচে কম থাকলে সমস্যা নেই, বাট বেশি থাকলেও সমস্যা, আবার অনেক কম থাকলেও সমস্যা। তো ইঞ্জিন অয়েল লেভেলটা চেক করবেন, এটাও গাড়ি স্টার্ট দেওয়ার আগে চেক করতে হবে। যেহেতু Hybrid গাড়ি বা এখনকার যে পুশ স্টার্টের গাড়িগুলো, এগুলো হচ্ছে আপনার ব্রেক প্রেস করে এরপর গাড়ি স্টার্ট দিতে হয়। সো ব্রেক প্রেস করার আগেই এগুলো চেক করতে হবে। ব্রেক প্রেস করার পর চেক করে আসলে লাভ নেই, because তখন গাড়ির অনেকগুলো সেন্সর অ্যাক্টিভ হয়ে যায় অ্যান্ড এই ফ্লুইডগুলো পুরো ইঞ্জিনে তখন অটোমেটিক ট্রান্সফার হয়ে যায়। তো এগুলো ট্রান্সফার হওয়ার আগেই আপনার মূলত এই জিনিসগুলো চেক করতে হবে। এখানে হচ্ছে আমার এই গাড়ির এয়ার ফিল্টারটা, এটাকে আপনি টান দিয়ে এয়ার ফিল্টারটার অবস্থা চেক করতে পারবেন। আমার এয়ার ফিল্টার চেঞ্জ করার সময় চলে আসছে, এটা চেঞ্জ করা হয়নি ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময়, সো এটা চেঞ্জ করতে হবে। এটার অবস্থা খুবই খারাপ। এটা আপনারা চাইলে প্রতি সপ্তাহে একবার করে এটাতে হাই প্রেশারে হাওয়া দিয়ে এটা ক্লিন করে নিতে পারেন। যখনই ময়লা হয়ে যাবে তখন চেঞ্জ করে নেবেন। এয়ার ফিল্টার এবং এসি ফিল্টারের সাথে কোনো টাইমিংয়ের সম্পর্ক নেই, মানে তিন মাস, চার মাস, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার কিলোমিটার, এটার কোনো সম্পর্ক নেই। এয়ার ফিল্টার, এসি ফিল্টার ময়লা হলে চেঞ্জ করে ফেলতে হবে। আর ইঞ্জিন অয়েল আপনার যেই ব্র্যান্ডের বা যে কোয়ালিটির লাগাচ্ছেন ওইটার উপর ডিপেন্ড করে হচ্ছে আপনি কত কিলোমিটার চালাবেন, কত মাস চালাবেন ওইটার উপরে। সো এখানে আপনি পাল্টানোর আগে জাস্ট আপনি জাস্ট ভিসকোসিটিটা অ্যান্ড হচ্ছে কোয়ালিটিটা চেক করে নেবেন। সো এয়ার ফিল্টার চেঞ্জ করা লাগবে। এসি ফিল্টারটা কয়েকদিন আগে চেঞ্জ করা হয়েছে, সো I guess change করা লাগবে না, ওইটাও ক্লিন করে নিতে হবে। অ্যান্ড এখানে হচ্ছে ফিউজ বক্স আমার এই গাড়ির, আপনারাও এখানে দেখবেন রিলে অ্যান্ড ফিউজ লেখা থাকে। এটা তো টুয়েলভ ভোল্ট ব্যাটারি, কিছু গাড়ির ব্যাটারি থাকে পেছনের দিকে। শীতকালে অনেক সময় দেখা যায় যে এই বারো ভোল্টের ব্যাটারিটা বসে যায়। তো আপনারা চেষ্টা করবেন প্রতিদিন গাড়ি যদি রান না করে অ্যাটলিস্ট প্রতিদিন যেন আপনারা গাড়িটাকে স্টার্ট দিচ্ছেন, ব্যাটারিটা যেন চার্জ হয়। তো এই তো ছিল হচ্ছে আপনার গাড়ির ইঞ্জিন বের যে সব জিনিস আপনারা চেক করবেন। আরেকটা জিনিস হচ্ছে অনেকে কনফিউশন থাকেন Hybrid গাড়ির ইঞ্জিন বে কি ক্লিন করা যায় কিনা পানি দিয়ে। ইঞ্জিন বেটা পানি দিয়ে ক্লিন করবেন, কোনো সমস্যা নেই, কিন্তু হাই প্রেশারের গান দিয়ে ইউজ করার সময় একটু সচেতন থাকতে হবে। সেক্ষেত্রে এক্সপার্ট যারা তারা যেন ওয়াশ করে। আর আপনি যদি বাসায় ক্লিন করতে চান সেক্ষেত্রে জাস্ট ট্যাপ ওয়াটারের যে নর্মাল প্রেশার, খুবই স্বাভাবিক প্রেশারে আপনারা হালকা করে উপর দিয়ে ক্লিন করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো ইঞ্জিন বে চেক করার পরে আপনার চেক করতে হবে টায়ার প্রেশারগুলো। এক এক গাড়িতে এক এক রকম। ইউজুয়ালি Bangladesh এ সেডানগুলোতে আমরা থার্টি ফাইভ রিকমেন্ড করি সামনে এবং পেছনে চারটা চাকাতেই। যদি আপনার গাড়িতে বেশি লোড হয়, অর্থাৎ অনেক বেশি পরিমাণে কার্গো ক্যারি করেন, সেক্ষেত্রে পেছনে দুই বেশি বা তিন বেশি ইউজ করতে পারবেন পিএসআই। সো সামনে যদি থার্টি ফাইভ থাকে, সেক্ষেত্রে বেশি লোডের ক্ষেত্রে আপনার থার্টি সেভেন বা থার্টি এইট ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর দরজা খুললে দরজাতে অনেক সময় রিকমেন্ডেশন দেওয়া থাকে। এই পাশে মূলত হচ্ছে আপনার চ্যাসিস নাম্বার, কালার কোড এগুলো দেওয়া থাকবে, অর্থাৎ প্যাসেঞ্জার সাইডে। আর যদি আপনার ড্রাইভার সাইডের দরজাটা খুলেন, ওইখানে মূলত আপনার টায়ার প্রেশারগুলো দেখতে পাবেন। বাট এটা অ্যাকচুয়ালি জাপানের জন্য রিকমেন্ডেড। এই যে টায়ার প্রেশার এখানে লেখা দেখতে পাচ্ছেন, এটা আসলে জাপানের জন্য রিকমেন্ডেড, Bangladesh এর জন্য রিকমেন্ডেশন না। তো এটা আপনারা Bangladesh এর রোডস অ্যান্ড হাইওয়ের জন্য thirty five P S I is good enough. আর একটা জিনিস হচ্ছে, বনাটের এখানেও দেখবেন যে আপনার লেখা থাকে হচ্ছে কোন গ্রেডের অয়েল ইউজ করতে হবে। সো জিরো ডব্লিউ টোয়েন্টি ম্যাক্সিমামগুলোতে থাকে না, যেমন এটাতে দেখেন জিরো ডব্লিউ সিক্সটিন লেখা আসছে। তো জিরো ডব্লিউ সিক্সটিনটা অ্যাকচুয়ালি জাপানের জন্য, এটা খুবই পাতলা অ্যান্ড এটা হচ্ছে কোল্ড ওয়েদারের জন্য। সো আমাদের দেশে ইউজুয়ালি এত কোল্ড হয় না, এখন একটু কোল্ড, বেশি কোল্ডের সময় আপনার চাইলে জিরো ডব্লিউ সিক্সটিনটা ইউজ করতে পারেন, বাট আমাদের যে রেগুলার ওয়েদার ওটার জন্য zero W twenty is perfect. ওটা একটু থিকনেস বেশি, যার কারণে আপনি যখন চার হাজার পাঁচ হাজার কিলোমিটার রান করবেন তখন এটা একটু পাতলা হয়ে যাবে। জিরো ডব্লিউ সিক্সটিন ইউজ করলে এটা আরও বেশি পাতলা হয়ে যায়। সো কোল্ড ওয়েদার ইউজ করেন, সমস্যা নেই। সামারে আপনার ট্রাই করবেন জিরো ডব্লিউ টোয়েন্টিটা ইউজ করার জন্য। আমার গাড়ির বেশ কিছু সার্ভিসিং পেন্ডিং ছিল, ওই জিনিসগুলো দেখাবো। তো আজকে নিয়ে যাবো আমার গাড়িটা total care এ, এটা হচ্ছে বারিধারাতে। তো total care এ আমি কী কী জিনিস চেক করাবো আমি আপনাদেরকে বলি। এই যে কভারটা, কভারটার ভিতরে হচ্ছে আমার গাড়ির যে কয়েল বলে অনেকে, তো কয়েলগুলোর হচ্ছে যে সেন্সরগুলো থাকে ওগুলো ক্লিন করাবো, কয়েলের লাইনগুলো ক্লিন করাবো। দেন হচ্ছে আমাদের এখানে Bangladesh এর লোকালি এটাকে বাটারফ্লাই বলে, বাট অনেকে আবার এটাকে থ্রটল বডি বলে। সো থ্রটল বডিটা ক্লিন করাবো, ইজিআর ভালভ ক্লিন করাবো, স্পার্ক প্লাগগুলো ক্লিন করাবো। সো মোটামুটি গাড়ির যেই সিস্টেমগুলোর মাধ্যমে অকটেন স্প্রে হয়, ইঞ্জিন অয়েলগুলো পাস হয়, এই জিনিসগুলো মূলত আমি ক্লিন করাবো আজকে। পাশাপাশি আমার যে হাইব্রিড সিস্টেমটা আছে, হাইব্রিড সিস্টেমটা ক্লিন করাবো, হাইব্রিড ফিল্টার ক্লিন করাবো। অ্যান্ড গাড়ির যে ব্রেক ফ্লুইড, আমার গাড়ির ব্রেক ফ্লুইডটা চেঞ্জ করা হয়নি এখন পর্যন্ত। সো ব্রেক ফ্লুইডের লেভেলটা ওই ভিতরে দেখা যায়, ওইটা মূলত চেক করবো আগে যে এটার কী অবস্থা। যদি দেখি যে ময়েশ্চার কম আছে তাহলে আর চেঞ্জ করা লাগবে না, ময়েশ্চার বেশি থাকলে চেঞ্জ করা লাগে। এখন total care এ যাব, গিয়ে পুরো গাড়িটার এই সিস্টেমগুলো, সেন্সরগুলো চেক করাবো।
তো ফাইনালি চলে আসছি total care automobiles limited ওয়ার্কশপে। অ্যান্ড এই ওয়ার্কশপটাতে আমি সবসময় রিকমেন্ড করি সবাইকে। রিজন হচ্ছে এখানে মূলত আপনারা যখন কাজ করাবেন আপনাদেরকে অ্যাকচুয়াল বিল করবে অ্যান্ড আপনাকে যা গাড়িতে যা অ্যাকচুয়াল সমস্যা ওইটাই আপনাকে বলবে। তারা কখনো ওভার বিল করবে না বা আপনাকে যেটা আপনার গাড়ির জন্য প্রয়োজন না ওইটা আপনাকে কখনো বলবে না। তো এই ওয়ার্কশপটাতে আপনারা আসবেন মূলত হচ্ছে এভার কেয়ার হসপিটালের পেছনের সাইডে ঢালি অটোস শোরুমটার ঠিক পাশের গলিতে আপনারা আসলে total care automobiles লিমিটেডের ওয়ার্কশপে চলে আসবেন। এখানে বিশাল বড় ওয়ার্কশপ, বাইরে থেকে দেখলে বোঝার উপায় নেই, বাট আপনারা যদি একটু ভিতরে চলে আসেন আমার সাথে আপনারা বুঝতে পারবেন। এখানে কিন্তু আপনার গাড়ির ওয়াশ পলিশ থেকে শুরু করে এটা একদম ওয়ান স্টপ সলিউশনের মতো। আপনারা এখানে গাড়ির যে কোনো ধরনের গাড়ি কাজ করাতে পারবেন, হাইব্রিড হোক, নন হাইব্রিড হোক, সেটা আপনার সেডান হোক, এসইউভি হোক। এই সাইডে আপনার পলিশের কাজ করাচ্ছে দেখতে পাচ্ছেন। আর এখানে আমার গাড়িটা আমার গাড়িটা মূলত আজকে টোটাল ফুয়েল সিস্টেম সার্ভিসিং করাবো। গাড়ির ইনজেক্টর থেকে শুরু করে কয়েল, স্পার্ক প্লাগ, গাড়ির যে বাটারফ্লাই বা থ্রটল বডি বলে এটা, দেন হচ্ছে ইজিআর ভালভ, এগুলো সব ক্লিন করে দিচ্ছে। দেখতেই পাচ্ছেন ইঞ্জিনের সব কিছু খোলা। দেন সাথে আমার গাড়িটার ব্রেক ফ্লুইডও চেঞ্জ হবে। তারা হচ্ছে ব্রেক ফ্লুইডটা অলরেডি টেস্ট করেছেন অ্যান্ড টেস্ট করে বলেছেন যে কোয়ালিটি যা আছে আমি চাইলে আরও চালাতে পারবো, বাট চেঞ্জ করাটা রিকমেন্ডেড। তো আমি ওনাদেরকে বলছি যে চেঞ্জ করে দেন, যেহেতু অলরেডি অনেক গাড়িটা রান অনেক বেশি করেছে, এক লক্ষ আটত্রিশ হাজার কিলোমিটার চলছে গাড়িটা। সো এই কারণে আমি বললাম যে ঠিক আছে চেঞ্জ করে দেন। এটা ময়েশ্চারের উপর ডিপেন্ড করে অ্যান্ড এটার ময়েশ্চার যা ছিল আমি চাইলে আরও কিছুদিন রান করতে পারতাম গাড়িটা। তাছাড়া এখানে আপনারা দেখতে পাচ্ছেন সব ধরনের গাড়ির কাজ হচ্ছে। ওই সাইডটাতে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে ডেন্টের কাজ চলছে, এখানে হচ্ছে ওনারা গাড়ির সব কিছু ঠিকঠাক করেন। দেন পেছনের সাইডে একটা বড় একটা পেইন্ট বুথ আছে, সো বাইরের কোনো ডাস্ট পেইন্টটা এসে পড়ে না। সো আপনারা চাইলে ডেন্ট পেইন্ট থেকে শুরু করে সার্ভিসিং রিলেটেড সব ধরনের কাজ এই total care থেকে করতে পারবেন। আমার পেজের যে বিষয়টা, আমি সবসময় অথেন্টিক অ্যান্ড অথেন্টিসিটি নিয়ে কাজ করতে পছন্দ করি। সো আপনাদেরকে একদম অনেস্ট রিভিউটা আমি আপনাদেরকে দিলাম। আপনারা আসেন এখানে একদিন কাজ করান, দেন আপনারাই ইনশাল্লাহ বুঝতে পারবেন যে অন্যান্য ওয়ার্কশপের সাথে এটার কী পার্থক্য। Thank you for watching. আসসালামু আলাইকুম।